হ্যালো এভরিওয়ান, ক্যাফেল হাল, কেমন আছেন সবাই দয়ার বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকের টপিক হচ্ছে বংশমর্যাদা সম্পূর্ণ গরু। আজকের টপিক বংশ মর্যাদা সম্পূর্ণ। হ্যাঁ, Bangladesh এ ইদানিং একটা গরু খুব viral হয়েছে, বংশ মর্যাদা সম্পূর্ণ গরু, দাম হাঁকছে 1 কোটি টাকা। আমার পিছনে এই যে বংশ মর্যাদা সম্পূর্ণ গরু এটা। আয় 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 আয়, কথাও শুনে, হ্যাঁ এই দেখেন দেখেন তাকায় দেখতেছে, কথাও শুনে, গলায় কোনো রশ্মি নাই, ডাকলে কাছে আইব। তাহলে এইটা মনে করেন যে Bangladesh এর চাইতেও মনে করেন যে উন্নত মানের বংশমর্যাদা গরু। কারণ Bangladesh এ যে গরুটা দেখলাম আমি বংশমর্যাদা সম্পূর্ণ, সেটা তো গলায় দড়ি দেওয়া আছে, গলায় দড়ি। আর আমার এটাতে কোনো দড়ি দেওয়া নাই, যেভাবে ডাকবেন সেভাবে আসবে। হ্যাঁ দেখেন কি কালার দেখেন, মাথার শিং দেখেন। হ্যাঁ, Bangladesh এর ওইটার দাম হাঁকছে 1 কোটি টাকা, আমার এটার দাম বেশি না ভাই, 50 লক্ষ দিলে আমি দিয়ে দেবো, 50 লক্ষ বাস। ওই আহ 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 আহ। তো আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। ইনশাআল্লাহ চেষ্টা করবো Saudi Arab এ গরু খামার ভিত্তিক নিত্য নতুন video আপনাদেরকে উপহার দেওয়ার। আয় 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 আয়, তোর দাম 50 লক্ষ হাঁকছি, 50 লক্ষ, 50 লক্ষ বিক্রি করে দেবো তোরে 50 লক্ষ দিয়ে। এটা কোনো কথা ভাই বলেন তো? বংশমর্যাদা সম্পন্ন গরু, মানে বাপ দাদা পর দাদা তার দাদা, কি এগুলো কথাবার্তা বলেন তো? তার দাম হাঁকছে 1 কোটি টাকা। বলেন আপনারা এই জিনিসটা, এটা কোনো কথা বলেন? হ্যাঁ আরে আজকাল যুগে মানুষ মানুষ বংশমর্যাদা সম্পূর্ণ সেটা ঠিক আছে, কিন্তু গরু আবার কবে থেকে বংশমর্যাদা পূর্ণ সম্পূর্ণ হতে লাগলো? বংশমর্যাদা বংশমর্যাদা, বাপ দাদা বাপ দাদা, হায়রে হায়রে হায়রে। আরে ভাই, আমার যে পিছনে গায়ে আয়নাটা দেখছেন, আমার মনে হয় যে আয়নাটা আমি দেখছি, হ্যাঁ 1 কোটি টাকা দাম হাঁকাইছে, ওইটার চাইতে আমার এটা বড় হবে, ওইটার চাইতে আমার এটা বড় হবে। এইটার দামিতে এই আপনার এই Saudi Arab এ বিশেষ করে কি বলবো আপনাদেরকে, Bangladesh এ 2 লক্ষ টাকাতেও কেউ নেবে না, Bangladesh এ 2 লক্ষ টাকাতেও কেউ নেবে না Saudi Arab এ। আর Bangladesh এ একটা গরু নিয়ে এসে দাম হাঁকাইতেছে 1 কোটি টাকা।
ঠিক আছে, গরু দামি গরু আছে, নাই তা বলবো না, কারণ ইদানিং ওই যে ব্রাজিলের একটা গরু সর্বোচ্চ দামে হচ্ছে কি যে গিনেস বুকে নাম লেখাইছে। তো ওগুলার ক্ষেত্রে হিসাব আলাদা। এখন Bangladesh এর উনিও যদি চাই যে আমিও গিনেস বুকে নাম লিখবো, তাহলে ঠিক আছে, হ্যাঁ, দাম হাঁকাইছে ১ কোটি টাকা, ঠিক আছে। দেখেন সিংহরাজ, এটা সিংহরাজ, সিংহরাজ, হ্যাঁ সিংহরাজ, কি বলেন তো? আচ্ছা, এটা তো কি দেখলেন? আরেকটা দেখায় আপনাদেরকে গরু, আরেকটা গরু দেখায় আপনাদেরকে। হ্যাঁ ওঠো তো বাবা, ওঠো তো বাবা, ওঠো তো, হ্যাঁ ওঠো ওঠো। এটা কি দেখতেছেন? এটা হচ্ছে পঙ্খিরাজ, পঙ্খিরাজ, ওজন আছে 1000 কেজি। এটার দাম কত কত হাঁকায় মুখান? 2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা, 2 কোটি টাকা। দাম দিলাম 20 লাখে, দিলাম 20 লাখে, 2 কোটি টাকার জিনিস দিলাম 20 লাখে। কি এগুলা আজব ঘটনা ঘটে Bangladesh এ মাঝে মধ্যে, দেখা মনে করেন যে হাসি পায়, হাসি হাসি হাসি। তো যাই হোক, হাসি ঠাট্টা মশকরা যাই করি, আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সর্বদা, হ্যাঁ, Saudi Arab এ গরুর খামার ভিত্তিক বিষয়ে video আপনাদেরকে উপহার দেওয়ার। তো আমার খামারে অনেক গরু আছে মাশাআল্লাহ, এখন প্রায় হাজারের উপরে গরু আছে। হ্যাঁ, প্রতিটা ইয়ে আপনার লোড হয়ে আছে, এদিকটায় আছে, ও পাশটাতে আরো আছে। যারা দেখেন আমার video প্রতিনিয়ত তারা হয়তো বা বলতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ কি বড় একটা কালো কালো গরু বলেন তো, এটা কিন্তু American জাত। হ্যাঁ, তাহলে যদি দাদা পরদাদা পরদাদার হিসেব করি তাহলে American জাত এই গরুটার দাম কত হতে পারে আপনারা টার্গেট করে বলেন তো। তারপরে এটার ওজন আছে 1000 কেজি। তো লেখা Bangladesh এ এসব ভাও ইয়া শুনে মানে নিজেকেও বিরক্ত লাগে, বুঝছেন তো। এই আর কি, আমার কথায় মনে দুঃখ নিয়েন না, জাস্ট একটু ফান করলাম আর কি আপনাদের সঙ্গে। তখন কথা হচ্ছে, আমার জিনিস আমি তো দাম হাঁকতেই পারি, তাই না? আমার জিনিস আমি দাম হাঁকতেই পারি, সেটা হতেই পারে 1 কোটি, হতেই পারে 5 কোটি। এখন ওই viral হওয়ার জন্য বলছে কি কিসের জন্য বলছে ওই জানে আর আল্লাহ জানে। তবে কে কিনবে 1 কোটি টাকা দিয়ে গরুটা, আমি শুধু সেই ব্যক্তিকে দেখতে চাই, আর অন্য কিছু না অবশ্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।